আচ্ছা, ডিজিটাল যুগে এসেও কি আমরা বাচ্চা কোলে নিয়ে নিয়ে এই গরমের মধ্যে যেখানে হিট স্ট্রোক পর্যন্ত হচ্ছে সেখানে রোদের মধ্যে মার্কেটে গিয়ে কি আমরা শপিং করব? আমরা কি এখনো সেকালে দেখে গেছি, নাকি অনলাইন থেকে শপিং করতে নিজের কষ্টের টাকাটা লস করবো বলে সে ভয়ে আমরা অনলাইন থেকে শপিং করতে পারি না? আসলে কোনটা? এইসব প্রশ্ন আপনারা যাদের মনের মধ্যে আছে আপনারা না টেনে আজকের ভিডিওটা পুরোটাই দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, ওনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর original Indian Burberry handloom sari এবং বারবেরি সিল্কও বলা হয় এবং তসর সিল্কও বলা হয়। পুরা বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে জরি সুতার কাজ করা এই শাড়িগুলো। সেম একটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে বলে দিই আমাদের ডেলিভারি প্রসেসিং, কেন আমাদের কাছ থেকে কিনবেন, কেন নিশ্চিন্তে আমাদের কাছ থেকে কেনার কথা বলছি, কেন না টেনে ভিডিওটা দেখতে বলছি, এই কেনর উত্তরটা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা এই শাড়িগুলা ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডারটা কনফার্ম করবেন। আপনার প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করায় রেখে ভালো করে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। যদি মনে হয় থাকে আপনার টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা আপনি যেই প্রোডাক্টটা দেখছেন সেই প্রোডাক্ট আপনাকে দেওয়া হয়নি, তাহলে এটা সাথে সাথে রিটার্ন করার সুযোগ আছে। এই ক্ষেত্রে কিন্তু আপনার একটা টাকাও লস হবে না ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো আপনারা 2000 টাকা দামের একটা প্রোডাক্ট কিনে সেই প্রোডাক্টকে কখনো 3000 টাকা দামের প্রোডাক্টের সাথে মিলাতে যাবেন না। 3000 টাকা দামের প্রোডাক্ট কিনে সেটাকে কখনো 4000 টাকা দামের প্রোডাক্টের সাথে মিলাতে যাবেন না। তবে আমাদের প্রোডাক্টের উপর আমাদের এতটুকু কনফিডেন্স থেকে আমরা এটাই বলতে পারি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের 2000 টাকা দামের প্রোডাক্ট কিনে আপনারা যে কোনো কেউ জিজ্ঞেস করলে 2500 টাকা দাম বলতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টের উপরে আচ্ছা আপনারাই বলুন, দুনিয়া থেকে নিজের ক্ষতি কেউ কখনো নিজে চায়? যেমন আমি কখনো কি নিজের ক্ষতি চাইবো যে আমি এক টাকা অগ্রিম না নিয়ে আপনাকে প্রোডাক্ট দিচ্ছি, দিন শেষে আপনি যদি প্রোডাক্ট না নেন তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জের লস আমারই হবে, আপনার তো হবে না। তাহলে আমার লসটা আমি কেন চাচ্ছি? এই জন্য আমার লসটা আমি চাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার তো লস হবে না, কারণ আমি তো প্রোডাক্ট ভালো দিচ্ছি। আপনাদের প্রোডাক্ট আপনার টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। আপনারা যারা অলরেডি আমার কাস্টমার তারা জানেন কতটুকু সর্বোচ্চ সার্ভিসটা আমরা দিয়ে থাকি। তো সেম এইরকম একটা শাড়ি আপনাদেরকে আমি খুলে দেখাবো। এর আগে যে শাড়িটা দেখাইছিলাম এটা কিন্তু ঠিক সেম পেঁয়াজি কালার, তবে একটু ভিন্ন ছিল সেটা, এটা আর একটু ভিন্ন, একটু ভিন্নতা আছে এই শাড়িটা। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। আমাদের প্রত্যেকটা শাড়ি একটা চেয়ে একটা কোয়ালিটিফুল। এই শাড়িটা আপনাদেরকে খুলে দেখাবো। তবে আপনারা যারা মন চাইলেও অর্ডার করে ফেললাম, মন চাইলে অর্ডার করে ফেললাম, ডেলিভারি ম্যান আসলে ফোন রিসিভ করবো না। একটা জিনিস মাথায় রাখবেন, সেক্ষেত্রে গিয়ে আমাদের 150 টাকা লস হয়। 150 টাকা লস লাভ এটা চিন্তা করে আমরা ব্যবসা করি না। যারা ব্যবসা করে তাদের মন মানসিক, তাদের মনের ইয়াটা অনেক বেশি বড় হয়ে থাকে। 100-150 টাকার জন্য কখনো তাদের মন নরম করা যায় না। কিন্তু আপনারা যারা দিন শেষে আমাদেরকে লস করেন এইভাবে, দিন শেষে কিন্তু আপনারাই অনলাইন থেকে শপিং করে ঠকবেন। এই যে দেখুন, এটা কত সুন্দর একটা কোয়ালিটি ফুল শাড়ি। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা, এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে আমাদের খুব সুন্দর নিচের পাড়। এই যে দেখুন, আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা বডি। এই যে দেখুন, পুরো বডিতে এগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা পেঁয়াজি কালারের একটা শাড়ি। পেঁয়াজি কালারের এই শাড়িগুলো কিন্তু Al Insaaf collection পেজে প্রচুর পরিমাণে হিট চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে পুরো বডিতে ডিজিটাল প্রিন্টের উপর এখানে যেগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু জরি সুতার কাজ করা। এই যে দেখুন, এগুলো সব জরি সুতার কাজ করা, কত সুন্দর স্মার্ট একটা কাপড়। আপনারা আপনাদের প্রোডাক্ট, আপনারা কি শাড়ি পরে প্রোগ্রামে যাবেন, আপনাদের প্রোডাক্টেই আপনার পরনের শাড়িটাই বলে দিবে আপনি কতটুকু স্মার্ট। এই যুগে এসে আমরা ধরেন যদি মনে করেন আরো 2 বছর 5 বছর আগের একটা মডেলের শাড়ি পরে যদি কোথাও যেতে যাই, আমাদেরকে সবাই খ্যাত বলবে না? যখন যে শাড়ি পরে সেই শাড়ি পরে কি আপনারা কোনো প্রোগ্রাম গেলে আপনাদেরকে কি মানানসই লাগবে, নাকি আগের একটা শাড়ি পরে গেলে আপনাদেরকে মানানসই লাগবে? একদমই না। বর্তমানে যে রানিং প্রোডাক্ট আপনারা পরে গেলে আপনাদেরকে খুবই স্মার্ট লাগবে এবং আপনার স্মার্টনেস আপনাকে বুঝিয়ে দেবে আপনি কতটুকু স্মার্টনেস। একটা মেয়ে কিন্তু পর্দা করেও কিন্তু স্মার্টনেস ভাবে চলা যায়। পর্দা করছি বলে মানে আমাকে কেতে হয়ে যাবে এমন না, পর্দার মধ্যেও কিন্তু নিজের স্মার্টনেস তুলে ধরা যায়। এই যে দেখুন, এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। এটা পুরো ব্লাউজ পিসের মধ্যে এই যে দেখেন জরি সুতার কাজ করা, এটা ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু জরি সুতার কাজ আছে। এটা আমাদের ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুব সুন্দর একটা পাড়। এই যে অনেক সুন্দর একটা শাড়ি, আপনাদের যদি পছন্দ হয় আপনারা দেখে শুনে ভালো মতো করে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করলে সেক্ষেত্রে আপনাদের জন্য সমস্যা হয় না, আমাদের জন্য হয় না। কারণ আমরা চাই না আমাদের প্রোডাক্ট পেয়ে আপনারা সন্তুষ্ট হলে তারপর আপনাদের টাকা নিয়েই আমরা সন্তুষ্ট হব। আমরা আপনাদের কাছে আমাদের প্রোডাক্ট সেল করি না, আমরা আপনাদের কাছে আমাদের বিশ্বাসটা সেল করি মূলত। কারণ অনলাইন থেকে শপিং করার টক্সি এই শব্দটা কিন্তু আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিতে চাই। এখন কিন্তু আগের যুগ নাই, অনলাইন থেকে অর্ডার করলো মানে এত টাকা নিয়ে অগ্রিম এত টাকা নিয়ে তাদেরকে ঠকাই দিলাম, এই যুগটা এখন আর নাই। মানুষ এত বোকা নাই, জিনিসের দ্রব্যমূল্য যে হারে দাম বেড়ে গেছে সে হারে কিন্তু কেউ চায় না তাদের কষ্টের টাকাটা নষ্ট হোক। তো আমরা দিয়ে যাচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ মূল্য, মানে সরি সর্বোচ্চ সার্ভিসটা আমরা দিয়ে যাওয়ার ট্রাই করে যাচ্ছি। এখন কতটুকু পারতেছি জানি না, সেটা আমাদের কাস্টমাররা বলতে পারবে আলহামদুলিল্লাহ। তবে আমাদের যথেষ্ট পরিমাণ রিপিট কাস্টমার আছে।
এই যে দেখুন, প্রয়োজনে আমাদের রিভিউ দেখে আমাদের কাছ থেকে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। সো ভালো থাকবেন, Al Insaaf collection's সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।